ছেলের সাথে আমার সাথে সম্পর্কটাই
কোন ছেলে?
এই ঘরের ছেলে মাসুদ
নাম কি? বাবার নাম?
ইসমাইল।
কত বছর সম্পর্ক?
এই নয় মাস।
নয় মাস সম্পর্ক। আপনি তো, আপনি কি বিবাহিত?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি করে?
আপনার হাজবেন্ড নাই?
হাজবেন্ড নাই, ডিভোর্স হয়েছে।
ডিভোর্স হচ্ছে। আপনাকে কি সে আশা দেখাইছে, স্বপ্ন দেখাইছে?
হ্যাঁ,
কি স্বপ্ন দেখাইছে?
দেখাইছে সে বিয়ে করবো যদি না পায় আমার।
ডকুমেন্টস আছে কোনো আপনাকে যে স্বপ্ন দেখাইছে এটা ওটা বলছে?
ডকুমেন্টস আছে, এই অটো রেখাট আছে।
কি ডকুমেন্টস আছে?
হ্যাঁ
মানে কথাবার্তার ডকুমেন্টস স্যার, আর কিছু না।
হ্যাঁ,
সে আপনার কাছে গেছে বা কথাবার্তা বলছে এরকম?
তার সাথে আপনি মানে এর আগে কোথাও বস এক জায়গায় কোনো জায়গায় গেছেন বা কোনো স্থানে গেছেন, ঘুরতে গেছেন, এরকম কোনো ডকুমেন্টস আছে?
এরকম ডকুমেন্টস আছে। তার দুলাভাইয়ের সাথে রেস্টুরেন্ট নিয়ে কথা হয়েছে। হ্যাঁ,
সেখানে কি সে মানে কি কথা হয়েছে সেখানে?
সেখানে কথা হয়েছে, ছেলে বলছে যে আমার বিয়ে করবেন, আর তার দুলাভাই বলছে যে দেখেন আপনি তো দুইটার বাচ্চার মা, আর হে হয়েছে বিয়ে তো ছেলে, কেন আমি তো মানিয়ে নিতে চাই না।
হ্যাঁ,
ছেলে বলছে যে আমি মানিয়ে নিতে রাজি।
তো মানিয়ে নিতে রাজি থাকলে তো আপনি এবার এখানে আসেন কেন?
এখানে আসতে তারা পরবর্তীতে সালিশি বাতাইছে।
আপনার সাথে মানে তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? আর সম্পর্ক হয়েছে কোথাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার নিয়ে আমার আমার নিয়ে কলাপাড়া গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কলাপাড়া যাওয়ার পরে
পাইছি, মেরে নামতে চাই না, কথা কইতে আছি।
বলেন, বিস্তারিত বলেন। সে যদি আপনাকে স্বপ্ন দেখাই থাকে, আপনি যদি এটা সুস্থই চান তাহলে আপনাকে বলতে হবে।
বলতে হবে।
কলাপাড়া নিয়ে তারপরে?
হোটেলে ছিলেন, আবাসিক হোটেলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন আগে?
এটা এই বিশ পঁচিশ দিন আগে।
সেখানে হোটেল রেজিস্টারে আপনার নাম লেখছে?
হ্যাঁ, ছোটখাটো একটা হোটেলে।
হোটেলের খাতায় কোনো নাম দাম লেখে নাই?
না, সেটা হোটেল না,
হোটেলের নাম কি? সেখানে কতক্ষণ ছিলেন?
আধা ঘন্টা খানিক।
রাত্রির বাসা আর কেউ থাকে না?
না, তার নাকি বন্ধু হয়।
বন্ধু হয়, বন্ধুর বাসায় কেউ থাকে না?
না
তো বন্ধু যদি একটা ব্যাচেলার ছেলে হয়, তো সেখানে একজন মহিলা নিয়ে গেছে, মানুষজন দেখে নাই?
না, দেখে নাই।
হুম।
দেখছে কিনা সে বলতে পারে, আমার বলছে নিয়ে যাইবে, আমি
এছাড়া আমতলিতে কোথাও আপনার আপনার বাড়িতে গেছে কোনো?
হ্যাঁ গেছে,
হ্যাঁ, আপনার বাড়িতে থাকছে সে?
আমার বাড়িতে না, আমতলিতে নিয়ে গেছে।
তাই কোথায় কোথায় গেছে?
আমতলিতে আছে এই হ্যাঁ পরিচিত বাসা, আপনারা যদি চান আমি নিয়ে যেতে পারবো।
সে বাসায় কোনো লোকজন বলবে যে আপনি কোন কোন বাসায় গেছেন তার সাথে?
হ্যাঁ বলবো।
সেখানে রাত কাটাইছেন?
না, আমি কথাবার্তা বললে আইসে বসছি।
শুধু কথাবার্তা টুকুই, আর ফিজিক্যাল শুধুই কলাপাড়া বসিয়া?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
দুইটা ছেলে না মেয়ে?
দুটোটাই ছেলে,
ছেলে কোন ক্লাস পড়ে বড়টা?
বড়টা নাইনে পড়ে,
আর ছোটটা
এইটে পড়ে,
এইটে পড়ে। নাইনে কোন স্কুলে পড়ে?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। কোন মানে মানিকজুরি?
হ্যাঁ,
তো এই বাচ্চাদের এখন মান সম্মান রাস্তা নামাও তো একটা দায় হয়ে গেছে।
এই পর্যন্ত আনাইছি তো হেরাত স্যার না, এর জন্যই তো আমি বলতেছি যে মরলে এই জায়গায় বই মরবো। এই পর্যন্ত আনাইছি হেরা, আমরা তো এই এইটা চাই নাই।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এখানে নাই, আমি আমি যাই।
আপনার ছেলে মেয়ে জানে এই ঘটনা?
ছেলে মেয়ে তো এখন
সে পড়েছে।
আপনার দাবি কি?
তাহলে আপনি কি চান?
এখন আমি চাই আমার নিয়ে তারা দুই দুইবার সালিশি বয়েছে। খুব
ছেলের পক্ষ কারা, মানে সালিশ, সালিশদের নাম বলেন, বিচারক কারা কারা?
বিচারক আছে, আবু সৈয়দের আছে, তারপরে সেই জায়গায় আরো কারা কারা আমার নাম ততটা মনে নেই।
হুম, তারপর বিচার বিচার বিচারে কি হয়েছে?
বিচারে হয়েছে, তারা বলছে, ছেলের কাছে জিজ্ঞেস করছে যে তুমি কি এই মেয়ে নেবা? ছেলে বলছে যে আপনারা যা রায় দেন তাই হবে।
হুম,
সে জায়গায় আবু সৈয়দের বলছে যে না, সব হবে, কিন্তু দুটো বাচ্চার মা জীবনও হবে না নেওয়া। সে জায়গায় ছেলে চাপে পড়ে তারপরে বলতেছে যে আমি নিমু না।
ছেলে চাপে পড়লে আপনি কিভাবে বুঝলেন?
ছেলে সালে সাফে পারলে ছেলে আছে পলাই গেলে
হুম,
ছেলে চাপে ছেলে চাপে পড়ছে আপনি কিভাবে বুঝলেন?
কেন?
আমি বুঝছি এইভাবেই যে হুম
ছেলের যদি মনে থাকতো তাহলে তো আপনাকে নিয়ে সে সরেও যেতে পারতো।
হুম তারও সাক্ষী আছে। এ জায়গায় এ জায়গায় তারই আবার ভাই
কি?
হ্যালো,
রব বিশ্বাস না কি কয়, হের কাছে বলছে,
হুম,
না এদিকে ঝামেলা।
হের ভাইয়ের বউ আছে, হের কাছে বলছে, সে যাই আবার আমার কাছে বলছে যে হে চাপে পড়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, আরে যাবো
না,
গেরাইছে।
গেলে হেরে কথা তো কইতে গেলে
তারপর সালিশ সালিশিরা এটার ব্যাপারে কিছু বলছে যে আপনার সাথে যে বিয়ের কথা বললে শারীরিক সম্পর্ক করছে এবং এ ব্যাপারে এখন আপনারও তো একটা সাইড আছে।
এ মানে যে ভিতরে আমি আবার একটা এই না।
আমার কথা শুনেন না, আমার তাহলে তার সালিশি সালিশি যারা করছে তারা কি রায় দিচ্ছে?
না, আমার কোনো সাইড নিয়ে কথা বলে নাই, তারা রায় দিছে,
তারা তো নিতে চাবে না, এটা স্বাভাবিক। অবিবাহিত মেয়েটা নিতে চাবে না, অবিবাহিত ছেলে এটি নিতে চাবে না। সালিশিরা আর কি রায় দিচ্ছে? তারা কোনো মতামত দেয় নাই।
আর কোনো রায় দেয় নাই। না, তারা এটুকু বলছে যে তোমার কিছু রায় দিই, এক মাসের খরচা ফরচা দিয়ে দেবো না, পোলাপান দুইটা লইয়ে চলবো না, তুমি উঠতে যাও, এই রায় দিছে এই পর্যন্ত।
উঠতে যাবে মানে কিরকম উঠতে যাবে? মানে ওর কাছ থেকে সরে যাবে নাই, তাতে আপনি রাজি হন নাই।
হয় না, আমি রাজি হইনি। আমি বলছি যে যখন আপনারা মান সম্মান খুয়াইছেন তাহলে তাই আমি এই ছেলে সংসার করতে
আপনি কি চান এখন? তো মান সম্মান খুঁজে জানা কেনা? আপনার বিষয়টা তো জানতো না কেউ, জানতো? মান সম্মান খুব আবার কি আছে?
তো এই পর্যন্ত মানে এই পর্যন্ত আনতে বাধ্যই তো করছে তারা।
কিরকম
কিরকম সে জায়গায় বিচার সালিশি না পাতাইলে তো আর কেউ জানতো না। আমার আত্মীয় স্বজনের কাছে, হ্যাঁ তারা পাতাইছে, তাদের কাছে জিজ্ঞেস করেন, আমার একটা আত্মীয় স্বজন সে জায়গায় নেয় নাই, আমিও কারো নিনি।
বিচার সালিশি পাতাইছে তারা? তা পরবর্তীতে আপনি সালিশিদের সাথে আর যোগাযোগ করেন নাই?
সালিশিদের সাথে যোগাযোগ করছি, যেমন আমাদের বাজার কমিটি ওই খান সাহেবের নাম জানি কি, ফারুক খান, ফারুক খানের সাথে যোগাযোগ করছি আমি। সে বলছে যান সে জায়গায় তো এতগুলো লোক আমি নিতে বলি নাই, যা যাই করছে করছে, তুমি তোমার নাকি বলছে যে তুমি কিছু টাকা পয়সা লইয়ে উঠতে যাও। আমি বলছি যে না, আমি ওইটা চাই নাই। হেরা যখন এই পর্যন্তই আনছে, আমি অন্যায় করছি বা আপনার সাথে আপনার কথা শুনতে চাইছি আমি, আপনি হয়তো আমার একা বলতে পারতেন বা হে আমার আত্মীয় স্বজনের কাছে যাই বলতো, কিন্তু এর না করিয়া যেন আমার এই যে মান সম্মান খুয়ার নিয়ে কথা, এই যে হেরার টাকা খাওয়াইয়া লোক নেছে, এখন নিজের মুখের কথা বসার করে তারে ডাকছে।
বলেন। ওয়েট, আপনার নাম আবার ঠিকানা দেন, নাম ঠিকানা বলেন আবার।
দাঁড়াও দাঁড়াও,
আমার নাম ফাতেমা, নাসনাপাড়া,
বাড়ি, বাবার নাম?
আব্দুল লতিফ খেয়া।
এখন বলেন আপনার কি বক্তব্য কি?
এ জায়গায় তারাই সবাই ডাকিয়ে আনছে। আমার এক ছোট ভাই,
মনে হয় না এটা
হুম
আমার আত্মীয় স্বজন কেউই নেই, আর আমার আত্মীয় স্বজন যারা যারা আছে তাদেরকে কেউই ডাকে নাই, বা
হুম
দিয়ে দিচ্ছি আমি আপনার।
আমার এলাকার মানুষও এখন পর্যন্ত ডাকে নাই। আমার একটা ছোট ভাই আছে, তারা ডাকিয়ে আনছে। এখন তারা বলতে আছে যে আমার টাকা পয়সা দেবে, আমি উঠতে যাবো। আমি তো এখানে টাকা পয়সার জন্য আসি নাই, আমার মান সম্মান যখন গেছে আমি থাকতে এসে এই বেরিয়ে, আমি যদি মারা যাই এর জন্য দায়ী হেরাই। আমি এই জায়গায় থাকতে আসছি।
তাহলে আপনি চালান।
আপন ছোট ভাই,
ওটা আমি চালাই মানে
হ্যাঁ,
আর এর আপন আমি তো কথা বলতে পারি, এর আপন যারা সব।
এখানে আমার আত্মীয় স্বজনে কাউরেই ফোন দেয় নাই, হেরা আর কাউরেও ডাকে নাই। এখানে যেন আমি যেন আসছি তারাই আমার এই পর্যন্ত আনতে বাধ্য করছে, নাহলে আমি কোনোদিন ওই জায়গায় হের ঘরেই উঠতাম না।
তাহলে আপনার দাবি কি এখন, কি চাচ্ছেন?
এখন আমার দাবি যখন এখানে আসছি হয়তো তারা আমার মানিয়ে নেবে, নয়তো আমি এই জায়গায় মারা যাব।
আপনারও তো বিবেকের প্রশ্ন করা উচিত ছিল যে একটা আনমেরিড ছেলে, আপনি একটা ম্যারিড ছেলে, ম্যারিড মহিলা, আপনার
ঠিক আছে, মেরিট আর অনমেরিট আপনারা যেটা বলতেছেন সেটাই আমি মানিয়ে নিতেছি, কিন্তু এটাকে ছেলে আগে
এটার ভবিষ্যৎ কি হবে সেটা আপনার বোঝা উচিত।
আপনার
তার জন্য দায়ী হেরাই।
আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে আসছে এখানে? কেউ আসছে?
আমার আত্মীয় স্বজনের।